মুহূর্তে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে থেকে কিন্তু বিভিন্ন ধরনের রাজনৈতিক দল তাদেরকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে যে ৬টি কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের কর্মপরিধি এবং যে সংস্কারের কাজ সেগুলোর প্রস্তাবনা জানার জন্য। এর আগে কিন্তু গত মাসে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করা হয়েছে, কিন্তু আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনের কিন্তু কার্য পরিধি বিষয়টি সেটি কিন্তু এখনও শুরু হয়নি। অর্থাৎ কমিশন কিন্তু অফিসিয়ালি কিন্তু এখনও কাজ শুরু করেনি। অর্থাৎ আগামীকাল রবিবার, সেই রবিবার থেকে কিন্তু কমিশনগুলো কিন্তু কাজ শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিএনপি নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছে এবং এই প্রবেশ করার পর বিএনপি নেতাকর্মীর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এর পরপরই কিন্তু এখানে বাংলাদেশ জামাতে ইসলামী, সেই জামাতে ইসলামী একটি দল তারা কিন্তু এখানে অবস্থান করবে। আপনার এই মুহূর্তে কিন্তু যে রাজনৈতিক দলগুলো তাদের যে বিভিন্ন প্রস্তাবনা রয়েছে সে প্রস্তাবনা কমিশন সংস্কার ও নির্বাচন ও রাষ্ট্র সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হচ্ছে সেই প্রস্তাবনার মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট নির্বাচন অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট নির্বাচন, বাংলাদেশের এক কক্ষ বিশিষ্ট সংসদ প্রথা চালু রয়েছে, সেখানে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সেই প্রস্তাবনা এসেছে। এর পাশাপাশি বেশ কয়েকটি প্রস্তাবনার মধ্যে আরেকটি রয়েছে, সেটি হচ্ছে যে একজন প্রধানমন্ত্রী হিসেবে 2 বছর দুইবারের মেয়াদ, অর্থাৎ 5 বছর 5 বছর 10 বছর বেশি কেউ থাকতে পারবে না এবং শুধুমাত্র প্রধানমন্ত্রী না, সেটি কিন্তু রাষ্ট্রপতির ক্ষেত্রে বলবৎ রয়েছে এবং শুধুমাত্র এই ক্ষেত্রেই নয়, অর্থাৎ তিনবারের বেশি কেউ সংসদ নির্বাচন করতে পারবে না। তো এই ছিল তাদের প্রস্তাবনা। এর মধ্যে কিন্তু জনমিতির পরিপ্রেক্ষিতে অর্থাৎ সংখ্যার ভিত্তিতে সংসদ সদস্য বা সংসদ সদস্য ইলেকটোরাল ভোট যেটি, সেটির কিন্তু প্রস্তাবনা দেওয়া হয়েছে। দর্শক এখানে মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তো এই 6টি কমিশনের যে কর্মপরিধি কার্যপরিধি রয়েছে সেটি কিন্তু আগামীকাল থেকে অফিসিয়ালি শুরু হবে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তাই উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে যে ইতিমধ্যে কিন্তু তারা এই ধরনের কাজ শুরু করে দিয়েছে, কিন্তু তারপরেও হচ্ছে বেশ কিছু বিষয় রয়েছে, সেই বিষয় কিন্তু অফিসিয়ালি কাজ শুরু করতে রবিবার থেকে শুরু হবে। এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি কমিশন কিন্তু ওই 6টি কমিশন ব্যতীত গুম কমিশন যেটি রয়েছে তারা কিন্তু কর্মপরিধি শুরু করে দিয়েছে এবং এর রাজনৈতিক দলগুলোর থেকে যে মতবাদ, যে তারা যে প্রতিশ্রুতি দিয়েছে, এছাড়া তাদের যে অভিপ্রায় সেগুলো জানানোর জন্য কিন্তু আবারও তাদেরকে ডাকানো হয়েছে। 6টি কমিশন কী পরিকল্পনায় কাজ করবে, কী ধরনের সংস্কার চাচ্ছে রাজনৈতিক দলগুলো, সব কিছু নিয়ে কিন্তু এই কমিশনগুলো কাজ শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে একে একে আসা শুরু করছে। ইতিমধ্যে কিন্তু বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান করছে। একটু পর কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী তারা কিন্তু এখানে প্রবেশ করবে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে TheReport.live এর সাথেই থাকুন। ধন্যবাদ।